সম্মানিত ভাইয়েরা, নাম্বার টু, আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে মশার কথা বলেছেন, মশার দুটো জাত আছে, একটা পুরুষ মশা আর একটা মহিলা মশা। তো মশা যে আমাদেরকে কামড়ায়, মানুষকে কামড়ায়, কোন মশা কামড়ায়, পুরুষ না মহিলা মশা? ভালো করে কোন, পুরুষ না কোনটা? খালি মহিলা বলেন না, বসে আছে তো, যেতে হবে না বাড়ি, তার মানে কি খুব কামড়াই বলে আসলা। মহিলা মশা কন, মহিলা শুধু মহিলা বললে তো সমস্যা হবে, বলেন মহিলা মশা। তারা যদি আবার শোনে তাহলে তো বেকায়দা। মহিলা ছাড়া বউ ছাড়া উপায় আছে কোন? তো প্রত্যেক স্বামী তার বউকে কিন্তু ভয় পায়। আপনি ভয় পান না? আচ্ছা ভয় পান, আমিও ভয় পাই। বউকে না না ভয় পেলে তো সংসারই হবে না। সেও সম্মান করে, আপনিও তাকে সম্মান করবেন। সম্মান ছাড়া সংসার জীবন কখনো টিকতে পারে। আর অনেকে হিম্মত করে কয়, আরে বউকে আমি পাত্তাই দেই না, ও আরো বেশি ভয় করে। কি কথা কি বুঝতেছেন আপনি? কারণ এখানে আছে হলো মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এখানে আছে হলো শুধু ভালোবাসা না, এখানে রহমত আছে। কি আছে? রহমত আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো জান্নাতের সম্পর্ক। জোরে বলি সুবহানাল্লাহ। আর ওই যে জোড়ায় জোড়ায় বসে সারিয়াকান্দির ক্লোজার, তারপর আর কি আছে আশপাশে বিভিন্ন জায়গায় যে গাছের গোড়ায় গোড়ায় জোড়ায় জোড়ায় বসে না, বিভিন্ন গাছের তলে, পার্কে, কলেজের সামনে জোড়ায় জোড়ায় একদম এত সুন্দর গল্প করে, মনে হয় হ্যাঁ কি বলবো, বাকবাকুম পায়রা। এগুলো নোংরামি, এগুলো বন্ধ করতে সময় লাগতো না। শুধু প্রশাসনকে বলা হতো যেখানে জোড়া পাইবা সেখানে পিটবা। আসতে কন কেন? যেখানে জোড়া সেখানে কি দরকার? দেড় হাত লাঠির চাইতে বড় ওষুধ পৃথিবীতে আর নাই, দরকার আছে। এটা নড়ে কেন? এটা কি ভূমিকম্প শুরু হলো নাকি? মঞ্চটা একটু নড়ে, একটু মানুষ আসা যাওয়া করলেই নড়ে ওঠে। আমার দিকে তাকান, তাহলে মশা কামড়ায় কোনটা বলেন তো? মহিলা মশা। হ্যাঁ ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের ভিতরে বাউদাতান শব্দ প্রয়োগ করেছেন। বাউদাতান মানে হলো মহিলা মশা। তাহলে মহিলা মশা যে কামড়ায়, এটাকে গবেষণা ইঙ্গিত করে কত আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানায়া দিয়েছেন।
মৌচাকে মধু থাকে, মৌচাকের মধুগুলো সরবরাহ করে হলো ওয়ার্কার মৌমাছিগুলো, কর্মী মৌমাছিগুলো ফুলে ফলে পড়ে এখানে সবগুলো নিয়ে চলে আসে মৌচাকে। কিন্তু মৌচাক পাহারা দেয় পুরুষ মৌমাছি না রানী মৌমাছি? আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা। আনিত্তাখিদি, এখানে আলেম ওলামা আছেন, আনিত্তাখিদি মুয়ান্নাসের সিগা, আল্লাহ পাক বলছেন হে রানী মৌমাছি, মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ে বাসা বানাও, গাছের ডালে বাসা বানাও। তাহলে আল্লাহ ওহী দিচ্ছেন সেই মাসিকে যেটা হলো রানী মৌমাছি। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি মানুষের তৈরি হতে পারে বলেন তো? এটা কার? কার বলেন কার?